বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো হাইব্রিড জবা গাছের প্রতিস্থাপন এবং পরিচর্যা। আজকের ভিডিওতে বলবো আমেরিকান, তাইওয়ান, অস্ট্রেলিয়ান এই সমস্ত যে হাইব্রিড জবাগুলো রয়েছে, এই জবা কিনে এনে প্রতিস্থাপন করার সময় আমরা কোন ধরনের মিডিয়া ব্যবহার করব, তাছাড়া সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় আমরা এই হাইব্রিড জবা গাছে কী খাবার প্রয়োগ করব, তাছাড়া শীতের আগে আমরা এই গাছের কেমন পরিচর্যা করব, কোন কোন টিপস ফলো করব, যে টিপস ফলো করলে আমাদের বাগানের হাইব্রিড জবা গাছ সারা বছর ভালো থাকবে, শীতকালে অগণিত ফুল দেবে আমাদের বাগানের হাইব্রিড জবা গাছগুলো। হাইব্রিড জবা গাছ নিয়ে আমাদের কিন্তু প্রচুর সমস্যায় পড়তে হয়। এই সমস্যা যেন না হয় সেই জন্য আজকের আমি দুই ধরনের মিডিয়ায় এই গাছ প্রতিস্থাপন করে তোমাদের দেখাবো, একটা সিন্ডার মিডিয়া এবং একটা মাটির মিডিয়া। তো এই দুটো মিডিয়ায় কিভাবে হাইব্রিড জবা গাছ প্রতিস্থাপন করতে হয় জানতে হলে এবং এই সেপ্টেম্বর মাসের মাঝামাঝি কী খাবার প্রয়োগ করতে হবে সেটাও জানতে হলে আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আমরা যারা ছাদ বাগান করি বা আঙিনা বাগান করি সবার বাগানেই জবা গাছ থাকে। আমরা বিভিন্ন ধরনের জবা গাছ করে থাকি, তার মধ্যে এই হাইব্রিড জবা গাছগুলো এতটাই সুন্দর, এর ফুলের রং, এগুলো দেখে আমরা নার্সারি থেকে কিনে এনে প্রতিস্থাপন করি, কিন্তু কিছুদিনের পর দেখা যায় এই গাছগুলো ধীরে ধীরে মারা যাচ্ছে। তো এই গাছ প্রতিস্থাপন করার সময় আমাদের কিন্তু কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। এর যে মিডিয়া, এর মিডিয়া এমনভাবে তৈরি করতে হবে যেখানে গাছ কিন্তু কোনো রকম কোনো সমস্যার মধ্যে থাকবে না, গাছ সবসময় সারা বছর ভালো থাকবে। শীতকালে এই গাছের কিন্তু বৃদ্ধির সময়, তাই এই সময় আমরা যদি এই হাইব্রিড জবা গাছের চারা এনে প্রতিস্থাপন করি তাহলে এর বৃদ্ধি কিন্তু খুব ভালো হয়, গ্রোথ ভালো হয়। তো এই যে হাইব্রিড জবা গাছ কিনে এনে প্রতিস্থাপন করার সময় আমরা কোন ধরনের মিডিয়া ব্যবহার করব। ভিডিওর প্রথমেই আমি এই গাছের প্রতিস্থাপন দেখাবো এবং তারপর দেখাবো পরিচর্যা এবং কয়েকটা টিপসের কথা বলবো, আর সবশেষে দেখাবো এই গাছে আমরা সেপ্টেম্বর মাসের মাঝামাঝি কী খাবার প্রয়োগ করব। ভিডিওর প্রথমেই দেখাবো এই গাছের প্রতিস্থাপন। হাইব্রিড জবা গাছ এই সময় তোমরা নার্সারি থেকে কিনে এনে কিন্তু প্রতিস্থাপন করতে পারো। আমার এই ভিডিও দেখে তোমরা কিন্তু মিডিয়া তৈরি করে প্রতিস্থাপন করতে পারো। হাইব্রিড জবা গাছ দুই ধরনের মিডিয়াতে প্রতিস্থাপন করা যায়। প্রথম যেটা হলো সেটা সিন্ডার মিডিয়া। সিন্ডার মিডিয়াতে কিন্তু খুব ভালো এই জবা গাছ হয়। হাইব্রিড জবা গাছ বা যে কোনো জবা গাছ সিন্ডার মিডিয়াতে খুব ভালো হয়। তো সিন্ডার মিডিয়া বলতে আমি নিয়েছি এখানে কামারসালার সিন্ডার। তোমরা এখানে অনলাইন থেকে সিন্ডার অর্ডার করতে পারো, তবে এই কামারসালার সিন্ডারগুলো কিন্তু খুব ভালো হয়। তো যদি সিন্ডার না থাকে সেক্ষেত্রে আমি মাটিতে কিভাবে গাছ প্রতিস্থাপন করতে হবে মাটির মিডিয়াতে সেটাও দেখিয়ে দেবো। তো এখানে একটা আমি নিয়েছি 6 ইঞ্চি টব। 6 ইঞ্চি টবের আমি 70% নিয়ে নিয়েছি সিন্ডার এবং বাকি 30% নিয়ে নিয়েছি আমি এখানে ভার্মি কম্পোস্ট। তো দুটো উপাদান খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব এবং দুটো উপাদান মিশিয়ে নেওয়ার পর এই 6 ইঞ্চি টবের মধ্যে ভরে দেব।
যেহেতু এটা সিন্ডার, তাই জল খুব ভালোভাবেই কিন্তু পাস হয়ে যাবে। ড্রেনেজ সিস্টেম তৈরি করার কোনো রকম কোনো দরকার নেই। যদি মাটির মিডিয়া তৈরি করো তাহলে কিন্তু ড্রেনেজ সিস্টেমটা খুব ভালোভাবে তৈরি করতে হবে, সেটাও আমি এই ভিডিওতে একটু পরেই দেখিয়ে দেবো। তো দেখো আমি বেশ কিছুটা পরিমাণ সিন্ডার এবং ভার্মিকম্পোস্ট মিশ্রিত যে মিডিয়াটা তৈরি করেছি, এটা এই টবের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ ভরে দিলাম। বন্ধুরা, এখানে আমি দেখাচ্ছি যে একটা জবা গাছ, দেখো এখানে হাইব্রিড জবা গাছ রয়েছে। তো এই জবা গাছের রুট বল কিন্তু আমি সম্পূর্ণ ধুয়ে নিয়েছি, তার কারণ সিন্ডার মিডিয়াতে মাটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এর যে রুট বল ছিল সেটা তো সম্পূর্ণ মাটির মিডিয়া ছিল, তাই আমি সম্পূর্ণ মাটির মিডিয়া ধুয়ে নিয়েছি। তোমরা চিন্তা করার কোনো কারণ নেই, গাছ কিন্তু বেঁচে যাবে। তো দেখো আমি কিন্তু বেশ বড় বড় কিছু পাতা এখান থেকে কেটে দেবো। তো সব বেশিরভাগ পাতাই আমি কিন্তু কেটে দেবো, তার কারণ সিন্ডার মিডিয়াতে যখন আমরা গাছ প্রতিস্থাপন করবো, বিশেষ করে রুট বল ধুয়ে, তখন কিন্তু পাতা বেশি রাখা যাবে না। তো দেখো আমি কিন্তু অনেকগুলো পাতা কেটে দিয়েছি, আরও পাতা কেটে দেবো। তো দেখো আমি কিন্তু গাছটা এখানে প্রতিস্থাপন করে দিলাম। প্রতিস্থাপন করার পর এখানে ভালোভাবে জল দিয়ে দেবো। অতিরিক্ত জল দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র মিডিয়াটা ভিজিয়ে গেলেই হবে। অতিরিক্ত জল দিলে কিন্তু ড্রেনেজ হোলের মাধ্যমে সমস্ত যে ভার্মি কম্পোস্ট রয়েছে এটা বেরিয়ে যাবে। তো বন্ধুরা, গাছ প্রতিস্থাপন করার দুদিন পর দেখো এর কন্ডিশনটা কী হয়েছে। আমি কিন্তু বেশিরভাগ পাতাই কেটে দিয়েছিলাম। তো এই বাদবাকি যে পাতাগুলো রয়েছে এই পাতাগুলো কিন্তু খুব ভালো রয়েছে। তো কিছুদিনের মধ্যে গাছটা যখন সেট হয়ে যাবে এই সিন্ডার মিডিয়ার সাথে, তখন কিন্তু নতুন করে কচি কচি পাতা চলে আসবে। তো ঠিক এই একই পদ্ধতিতে কিন্তু তোমরা গোলাপ গাছেরও প্রতিস্থাপন করতে পারো। তো এবার আসি মাটির মিডিয়াতে কিভাবে আমরা গাছ প্রতিস্থাপন করব। একই রকমভাবে 6 ইঞ্চি একটা টব নিয়ে নিয়েছি। তো এর যে ড্রেনেজ সিস্টেমটা এটা আমি খুব ভালোভাবে বানিয়ে নেবো। আমি প্রথমেই বলেছি যে মাটির মিডিয়াতে গাছ বসাতে গেলে কিন্তু ড্রেনেজ সিস্টেমটা খুব ভালোভাবে তৈরি করতে হয়। তো আমি এখানে ড্রেনেজ সিস্টেমে ড্রেনেজ হোলের ওপরে দেখো খোলামকুচি দিয়ে দিলাম এবং কয়েকটা সিন্ডার দিয়ে দিলাম এবং তার উপরে আবার সামান্য পরিমাণ বালি দিয়ে দিলাম। তো এবার দেখো কতটা পরিমাণ আমরা মাটি নেব। একটা টব নিয়েছি, সেই টব মেপে আমি মাটি নিচ্ছি তিন টব মাটি নিলাম। তোমরা যে কোনো একটা পাত্র মেপে মাটি নিয়ে নেবে। এরপর নিয়ে নিচ্ছি সেই একই টব মেপে এক টব পরিমাণ কম্পোস্ট। আমি এখানে এক বছরের পুরনো গোবর সার নিয়েছি, তোমরা চাইলে এখানে ভার্মি কম্পোস্ট নিতে পারো। এরপর নিয়ে নিলাম যতটা পরিমাণ ভার্মি কম্পোস্ট নিয়েছি ঠিক তার অর্ধেক পরিমাণ নিয়ে নিলাম আমি কোকোপিট। যদি তোমাদের মাটি এঁটেল মাটি হয় তাহলে এখানে দু মুঠো পরিমাণ বালি নেবে। আমার মাটিটা যেহেতু বালি মাটি সে কারণে আমি বালি নিলাম না। বালি এখানে মেশালে কিন্তু অনেক রকম সমস্যা হয় হাইব্রিড জবা গাছের ক্ষেত্রে, তাই বালিটা আমি নিলাম না। তো এই তিনটে উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছটা আমি প্রতিস্থাপন করলাম। তো এখানে তোমরা চাইলে নিমখোল, ফাঙ্গিসাইড এই সমস্ত নিতে পারো। তো ভালোভাবে আমি কিছুটা পরিমাণ মাটি ভরে দিলাম এবং হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে দিলাম। তো চেপে চেপে অবশ্যই ভরতে হবে, না তা নাহলে কিন্তু এর মধ্যে এয়ার বাবলস থেকে যায়, তো গাছের ক্ষতি হয়। তো এবার দেখো আমি কিন্তু এই গাছটা যে বসাচ্ছি এটা যেহেতু মাটির মিডিয়াতে তাই রুট বল আর আমি ধুয়ে নিলাম না, তার কারণ এই যে রুট বলটা ছিল এটা খুব ভালো মিডিয়াতে ছিল, বালি বালি মিডিয়া, সেই কারণে আমি কিন্তু আর ধুয়ে নিলাম না। এঁটেল মাটি হলে, চিটচিটে মাটি হলে ধুয়ে নিয়ে প্রতিস্থাপন করলে গাছটা খুব ভালোভাবে রেডি হয়। তো গাছ প্রতিস্থাপন করা হয়ে গেল, ভরপুর মাত্রায় জল দিয়ে দিলাম এবং জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে গেল কিনা এটা চেক করে নিতে হবে।
বন্ধুরা, এ তো গেল গাছ প্রতিস্থাপনের কথা। গাছ কিনে এনে প্রতিস্থাপন করবে, এক সপ্তাহ বাড়িতে রেখে দেবে, তারপর তোমরা গাছটা প্রতিস্থাপন করে ছায়া জায়গায় রেখে দেবে এক সপ্তাহের জন্য। তারপর তোমরা কিন্তু সম্পূর্ণ অক্টোবর মাস থেকে এই গাছকে ফুল সানলাইটের মধ্যে রাখবে। বন্ধুরা, এবার বলবো কয়েকটা টিপসের কথা, যে টিপসগুলো ফলো করলে এই শীতেও তোমাদের বাগানের হাইব্রিড জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে। কারণ এটা একটা শীতকালীন গাছ। আমরা কিন্তু গ্রীষ্মকালে বা বর্ষাকালে এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাই না, মাঝে মাঝে একটা দুটো ফুল ফোটে, কিন্তু শীতকালেই এই গাছের ব্লুমিংয়ের সময়, এই গাছের শীতকালেই প্রচুর পরিমাণে ফুল ফোটে এবং এই গাছের খুব ভালোভাবে বৃদ্ধি হয়। আমরা যতই খাবার প্রয়োগ করি না কেন, গ্রীষ্মকালে বা বর্ষাকালে এই গাছে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো না, তখন কিন্তু এই গাছে ফুলের সংখ্যা অনেকটাই কম থাকে। বন্ধুরা, প্রথমেই বলবো টিপস নাম্বার 1, হাইব্রিড জবা গাছ মূলত গ্রাফটিংয়ের গাছ। আমি যে অংশটা তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু গ্রাফটিং এরিয়া। গ্রাফটিং নোটের নিচ থেকে যদি কোনো রকম কোনো চারা ডাল আসে, সেই ডালগুলোকে তোমাদেরকে ভেঙে ফেলতে হবে। ঠিক যেমন আমরা গোলাপ গাছের ক্ষেত্রে করি, গ্রাফটিং নোটের নিচ থেকে যে ডালগুলো আসে সেগুলো যেমন এলা ডাল বা শাখা ডাল হয়, ঠিক তেমনই কিন্তু এই হাইব্রিড জবা গাছের ক্ষেত্রেও একই হয়। তার কারণ নিচের দিকের যে অংশটা সেটা কিন্তু দেশি জবা গাছ এবং উপরের দিকের এটা কিন্তু হাইব্রিড জবা গাছ। তাই নিচের দিকে যদি কোনো ডাল আসে সেই ডালগুলোকে তোমরা অবশ্যই ভেঙে ফেলবে। বন্ধুরা, এবার বলবো টিপস নাম্বার 2। টিপস নাম্বার 2 হলো আমাদের জবা গাছে এখন কিন্তু এই যেহেতু বর্ষাকাল, তাই প্রচুর পরিমাণে আগাছা তৈরি হবে। তো এই আগাছাগুলোকে কিন্তু আমাদের রাখলে চলবে না, আগাছাগুলোকে অবশ্যই তুলে ফেলতে হবে, কারণ আমাদেরকে এই সময় খাবার প্রয়োগ করতে হবে। খাবার প্রয়োগ করলে তবেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, তাই আগাছা অবশ্যই তুলে ফেলতে হবে। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের প্রথমে আমি কিন্তু এই গাছের প্রথম খাবার প্রয়োগ করা দেখিয়েছিলাম তোমাদের, সেই ভিডিও যদি দেখে না থাকো আমি তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। তো এরপর দেখাচ্ছি এটা সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় আমরা কি পরিচর্যা করব এবং গাছে কি খাবার প্রয়োগ করব। এবার আসি টিপস নাম্বার 3। টিপস নাম্বার 3 হলো এই সময় আমরা গাছকে কিন্তু ফুল সানলাইটের মধ্যে রাখবো, তবেই কিন্তু আমাদের জবা গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। এতদিন পর্যন্ত আমরা কিন্তু একটু সেমিশেডের মধ্যে রেখেছিলাম, এখন থেকে কিন্তু এই গাছকে আমরা ফুল সানলাইটের মধ্যে রাখবো। অতিরিক্ত বৃষ্টির হাত থেকে শুধুমাত্র বাঁচাতে হবে, কিন্তু অক্টোবর মাস থেকে বৃষ্টি বা নিম্নচাপ অনেকটাই কমে যায়, তাই তখন কিন্তু আর অতটাও বৃষ্টি হয় না, তাই আমরা কিন্তু ওপেন জায়গায় এই গাছকে রাখতে পারি। বন্ধুরা, এবার বলবো টিপস নাম্বার 4। জবা গাছে আমাদেরকে প্রত্যেক সপ্তাহে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। হাইব্রিড জবা গাছ কিন্তু ভীষণ সেন্সিটিভ গাছ, এই গাছে কিন্তু ফাঙ্গাস প্রবলেম খুব বেশি দেখা যায়। তো আমাদের হাতের কাছে যে ফাঙ্গিসাইড থাকবে সেই ফাঙ্গিসাইড কিন্তু আমাদেরকে প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করতে হবে, 7 দিন অন্তর অন্তর। তো আমি তোমাদের যেটা দেখাচ্ছি এটা স্যাপ দেখাচ্ছি। তো স্যাফের পরিবর্তে তোমরা কিন্তু যে কোনো ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে পারো। যে ফাঙ্গিসাইড হাতের কাছে থাকবে সেই ফাঙ্গিসাইড গাছের পাতায় ভালোভাবে স্প্রে করবে 7 দিন অন্তর অন্তর। এটা সকালবেলা করলে ভালো হয় অথবা সন্ধ্যার সময়। সকালবেলাতেই কিন্তু গাছে ফাঙ্গিসাইড স্প্রে করার নিয়ম। তো গাছে যদি ফাঙ্গিসাইড স্প্রে করতে পারো তাহলে কিন্তু ফাঙ্গাস প্রবলেম আর একেবারেই থাকবে না। গাছের মধ্যে পাতা পচার সমস্যা বা রুট পচে যাওয়ার সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু অনেকটাই কমে যায়।
টিপস নাম্বার 5, আমাদেরকে প্রত্যেক মাসে 15 দিন অন্তর অন্তর টবের মাটি হালকা করে খুশে দিতে হবে। আমার জবা গাছের মাটি দেখো আমি প্রত্যেক মাসে ভালোভাবে খুশে দিই, সেই কারণে আমার টবের মাটি কিন্তু একদম ঝুরঝুরে রয়েছে। তাই খুব বেশি নিড়ানি দিয়ে খোঁচা দিতে হচ্ছে না, সামান্য পরিমাণ উপর থেকে হালকা করে আমি কিন্তু একটু খুশে দিচ্ছি। বেশি ডিপে খোসা যাবে না, তাহলে কিন্তু রুট কেটে যেতে পারে। হালকা করে উপর থেকে একটু মাটিটাকে খুশে দিতে হবে, তার কারণ আমাদেরকে খাবার প্রয়োগ করতে হবে। সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় কি খাবার প্রয়োগ করব সেটাই আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো প্রথম যে খাবারটা আমি নিয়েছি সেটা এই সাদা রঙের যে পাউডারটা দেখছো, এটা হলো চুন। বন্ধুরা, এই চুন আমাদেরকে প্রত্যেক মাসে একবার করে না হলেও 2 মাস অন্তর অন্তর যদি আমরা টবের মাটিতে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট দেখা যায়। এটা একটা 1 গ্রামের চামচ, তো 1 গ্রাম পরিমাণ চুন আমি টবের মাটিতে ছড়িয়ে দিলাম, এর থেকে বেশি কিন্তু নয়। যদি আইসক্রিম চামচ হয় আইসক্রিম চামচের হাফ চামচ পরিমাণ চুন অতিরিক্ত দিলে মাটি কিন্তু ক্ষারীয় হয়ে যায়। চুনের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, তাই চুন তোমরা অবশ্যই প্রয়োগ করতে পারো টবের মাটিতে। তাছাড়া তোমরা ডিমের খোসাও প্রয়োগ করতে পারো। এরপর যেটা দিচ্ছি এটা হলো সি হুইট গ্র্যানুলস। এই যে কালো রঙের দানা দেখছো, এটা সি হুইট গ্র্যানুলস। তো সি হুইট গ্র্যানুলস আমি প্রত্যেকটা টবে 1 চামচ করে প্রয়োগ করছি। ছোট টব হলে হাফ চামচ পরিমাণ দেবে, বড় টব হলে 1 চামচ পরিমাণ। তো এই দুটো উপাদান দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কম্পোস্ট। বন্ধুরা, এটা ভার্মি কম্পোস্ট, তোমরা এখানে 1 বছরের পুরনো গোবর সার দিতে পারো। ভার্মি কম্পোস্ট আমি এখানে 2 মুঠো পরিমাণ দিচ্ছি, অতিরিক্ত মাত্রায় দেবো না, 2 মুঠো মাত্রায় দিয়ে দেবো ভার্মি কম্পোস্ট। এই যে তিনটে খাবার, এই তিনটে খাবার তোমরা এই সেপ্টেম্বর মাসের মাঝামাঝি দাও। কিন্তু যদি সেপ্টেম্বর মাসের প্রথমে যে খাবার প্রয়োগ করা দেখিয়েছিলাম সেই খাবার যদি এখনও তোমরা প্রয়োগ না করে থাকো তাহলে সেই খাবারটা আগে গাছে প্রয়োগ করো, তার ঠিক 15 দিন পর আজকের যে খাবারটা দেখাচ্ছি এই খাবারটা প্রয়োগ করবে। অর্থাৎ গাছে কিন্তু প্রথমে একটা মিশ্র খাবার প্রয়োগ করতে হবে। মিশ্র খাবার প্রয়োগ করলে তবেই কিন্তু গাছে ভালো কুঁড়ি আসবে। বন্ধুরা, খাবার তো প্রয়োগ করা হয়ে গেছে, এবার দিতে হবে জল। তো এখানে দেখছো আমি 1 লিটার জল নিয়েছি। এই 1 লিটার জলের মধ্যে দিয়ে দেবো একটা জৈব উপাদান, সেটা হলো হিউমিক অ্যাসিড। বন্ধুরা, হিউমিক অ্যাসিড মিশ্রিত জল প্রয়োগ করলে আমরা টবের মাটিতে যে খাবার প্রয়োগ করছি সেই খাবার কিন্তু গাছ খুব সহজেই গ্রহণ করতে পারবে এবং গাছের হজম শক্তি বৃদ্ধি হবে। আমরা অনেক সময় গাছে খাবার প্রয়োগ করি কিন্তু সেই খাবার গাছ গ্রহণ করতে পারে না, যার ফলে গাছে কিন্তু কুঁড়িও আসে না, ফুলও ফোটে না। তাই প্রত্যেক মাসে একবার করে তোমরা কিন্তু এই হিউমিক অ্যাসিড মিশ্রিত জল প্রয়োগ করতে পারো। একবার 15 দিন অন্তর অন্তর দুবারও প্রয়োগ করতে পারো। তো 1 লিটার জলে 2 গ্রাম হিউমিক অ্যাসিড মিশিয়ে আমি কিছুটা পরিমাণ করে গাছে টবের মাটিতে প্রয়োগ করছি। প্রতি টবে 250 ml করে এই হিউমিক অ্যাসিড মিশ্রিত জল প্রয়োগ করলেই গাছ কিন্তু সেটা ভালোভাবে গ্রহণ করবে, ড্রেনেজ হোলের মাধ্যমে বেরিয়ে চলে যাবে না। তাই অল্প অল্প প্রয়োগ করছি, অতিরিক্ত মাত্রায় দেওয়া যাবে না। হাইব্রিড জবা গাছে কিন্তু সবসময় জল একটু বুঝে বুঝে প্রয়োগ করতে হবে বন্ধুরা। এই যে হিউমিক অ্যাসিড মিশ্রিত জল প্রয়োগ করলাম, এই জলটা শুকিয়ে যাওয়ার পর আমরা কিন্তু আবার গাছে জল প্রয়োগ করব। মাটি ভেজা থাকা অবস্থায় অতিরিক্ত মাত্রায় জল প্রয়োগ করলে কিন্তু গাছের রুটের ক্ষতি হয়। বন্ধুরা, প্রতি মাসের এই হাইব্রিড জবা গাছের পরিচর্যার ভিডিও অনুযায়ী যদি তোমরা পরিচর্যা করতে পারো তাহলে তোমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে, আমি কথা দিচ্ছি।
আমার গাছেও ঠিক যেভাবে কুঁড়ি আসছে তোমাদের গাছেও কিন্তু এইভাবে কুঁড়ি আসবে। বন্ধুরা, এই ছিল আমার সেপ্টেম্বর মাসের মাঝামাঝি হাইব্রিড জবা গাছের পরিচর্যার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, কারণ এই রকম বাগান সংক্রান্ত নিত্য নতুন ভিডিও কিন্তু প্রত্যেক দিন ঠিক সন্ধ্যা 6টার সময় আমি আপলোড করে থাকি। বন্ধুরা, সাবস্ক্রাইব করার সাথে সাথে হাইপ করতে কিন্তু ভুলে যেও না। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।